ফ্রী ফায়ারের মধ্যে আনলিমিটেড গ্লোবালওয়ালা কাস্টম কীভাবে বানাতে হয় সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। যদি আপনারাও ফ্রী ফায়ারের মধ্যে আনলিমিটেড গ্লোবালওয়ালা কাস্টম বানাতে চান, আপনারা এর আগেও চেষ্টা করেছেন কিন্তু আপনারা আনলিমিটেড গ্লোবালওয়ালা কাস্টম বানাতে পারেননি, কিন্তু আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা খুব সহজেই আনলিমিটেড গ্লোবালওয়ালা কাস্টম বানাতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফ্রী ফায়ারের মধ্যে কাস্টম বানানোর জন্য সর্বপ্রথম আপনার ফোনে ফ্রী ফায়ার গেমটিকে ওপেন করার পর এইখানে যে বিআর র্যাঙ্কে ক্লিক করে দেবেন। বিআর র্যাঙ্কে ক্লিক করার পর নিচে এই কাস্টম অপশন দেখতে পাবেন, এই কাস্টমে ক্লিক করে দেবেন। কাস্টম অপশনে ক্লিক করার পর এইখানে আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো নিচে আপনারা ক্রিয়েটের অপশন দেখতে পাবেন, তো এই ক্রিয়েটের অপশনে ক্লিক করে দেবেন। ক্রিয়েটের অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে একটি পাসওয়ার্ডের অপশন দেখতে পাবেন, তো এই পাসওয়ার্ডের অপশনে ক্লিক করে এইখানে একটি পাসওয়ার্ড সেট করে নিতে হবে। পাসওয়ার্ড সেট করার কারণ আপনার পারমিশন ছাড়া অন্য কেউ আপনার কাস্টমে ঢুকতে পারবে না যতক্ষণ না আপনি কাউকে ইনভাইট করবেন। এখানে একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। পাসওয়ার্ডটি সেট করার পর আপনারা দেখবেন পাসওয়ার্ড সেট হয়ে গেছে। পাসওয়ার্ড সেট করার পর এখানে একটি ছোট গেমের অপশন দেখতে পাবেন, এই গেম অপশনে ক্লিক করে দেবেন। গেম অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে স্ক্রোল করে নিচে চলে যাবেন। নিচে আসার পর এবার আমি যে যে সেটিংসগুলিকে অন করে বা অফ করে দেখাবো, আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এইখানে সবার উপরে একটি অপশন পাবেন অ্যামো লিমিটেড। তো এই অপশনটিকে আপনাদেরকে নো অপশনে ক্লিক করে দিতে হবে। নো অপশনে ক্লিক করার পর এখানে এয়ারড্রপ যদি আপনারা রাখতে চান তো এয়ারড্রপকে রাখতে পারেন, নতুন নো অপশনে এখানে অপশনে ক্লিক করে দেবেন। নো অপশনে নো অপশনে ক্লিক করার পর এখানে স্ক্রোল করে নিচে আসলে ক্যারেক্টার স্কিল দেখতে পাবেন। যদি আপনারা ক্যারেক্টার স্কিল মানে আলোক পালক যদি ইউজ করতে চান তাহলে ইয়েসে থাকতে দেবেন, আর যদি না ইউজ করতে চান তো নো অপশনে ক্লিক করে দেবেন। নো অপশনে ক্লিক করার পর এবার আপনারা নিচে পেয়ে যাবেন হেডশট। তো হেডশটের অপশনে যদি আপনারা শুধু হেডশটের খেলতে চান তো হেডশটকে অন করতে পারেন, আর যদি আপনারা বডি শটও খেলতে চান তো এখানে নো অপশনে ক্লিক করতে পারেন। তো এখানে নিজের মতো সেটিংস করে নেওয়ার পর সেকেন্ড নাম্বারে আপনারা উপরে সেকেন্ড নাম্বারে একটি অপশন পাবেন থ্রোবল লিমিট। তো এখানে আপনারা মন দিয়ে শুনবেন, যদি আপনারা আপনার কাস্টমে আনলিমিটেড গ্লোবাল ইউজ করতে চান তো আপনারা এই যে সেকেন্ড নাম্বারের যে অপশানটি দেখতে পাচ্ছেন এই অপশানে ইয়েস করা থাকবে। তো ইয়েস থেকে সরিয়ে আপনারা নো অপশানে ক্লিক করবেন, তাহলে আপনারা কাস্টমে আনলিমিটেড গ্লোবাল ইউজ করতে পারবেন। তো এখানে এইসব সেটিংসগুলি ওপেন মানে অন করার পর নিচে আপনারা স্পেশাল এই সেটিংসে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে উপরে একটি অপশান পাবেন, এই অপশানটিকে উপরে অন করে দেবেন। এই যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে অন করে দেবেন। তো এই অপশানটিকে অন করার পর যদি আপনারা স্ক্রোল করে নিচে যাবেন তো এইখানে আপনাদের ফ্রী ফায়ারে থাকা সমস্ত গান আপনারা এইখানে দেখতে পাবেন। তো এইখানে অনেক গানের ওপরে আপনারা দেখবেন রাইট রাইট অপশান আছে, অনেক গানের ওপরে রাইট অপশান নেই। তো এইখানে যেসব গানগুলির ওপরে রাইট অপশান আছে সেসব গানগুলি আপনার কাস্টমে থাকবে, মানে আপনারা কাস্টমে ইউজ করতে পারবেন। আর যেসব গানগুলির মধ্যে রাইট অপশান নেই সেসব গানগুলি আপনার কাস্টমে থাকবে না। তো এখান থেকে যেসব গানগুলি আপনারা আপনার কাস্টমে রাখতে চান সেসব গানের উপরে আপনারা রাইট অপশান রেখে দেবেন, এবং যেসব গানগুলি আপনারা রাখতে চাই চান না সেসব গানগুলি থেকে আপনাদেরকে রাইট অপশান সরিয়ে দিতে হবে। এবং যেসব গানগুলি আপনারা বেছে নেবেন তার পাশে যেই কয়েনের অপশানটি আছে এই কয়েনের অপশানটিকে কমিয়ে একদম জিরো করে দেবেন, যাতে আপনারা ফ্রিতেই সেই গানটিকে কিনতে পারেন। তো এইভাবে যে যে গানগুলি আপনারা ইউজ করতে চান সেসব গানের উপরে রাইট অপশান রেখে আপনারা কয়েনটিকে জিরো করে দেবেন। তো এখানে গানগুলি বেছে নেবেন। তো এখানে আপনারা তিন লেভেলের ভেস্ট, হেলমেট যা যা আপনারা আপনার কাস্টমে রাখতে চান তার উপরে আপনারা রাইট অপশান রেখে দেবেন এবং কয়েনটি জিরো করে দেবেন। আর যেগুলি আপনারা চান না সেখান থেকে আপনারা রাইট অপশান সরিয়ে নেবেন। তো এখানে এসব সেটিংস করে নেবেন। তো এবার হয়তো আপনারা ভাবছেন যে একটি কাস্টম বানাতে এত দেরি হবে, কিন্তু না বন্ধুরা, যদি আপনারা একবার সঠিকভাবে যদি কাস্টমটি বানাতে পারেন, তারপরে আমি আপনাদেরকে এরকম একটি সেটিংস দেখাবো যে সেটিংসটিকে ক্লিক করে আপনারা এক ক্লিকে আপনারা কাস্টমটি তৈরি করতে পারবেন এবং বন্ধুকে ডেকে আপনারা কাস্টমটি স্টার্ট করে দিতে পারবেন। শুধু একবার আপনাদেরকে ভালোভাবে কাস্টমটি তৈরি করে নিতে হবে, যেরকম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যে একবার মনোযোগ সহকারে বসে ভালোভাবে আপনারা একটি কাস্টম বানিয়ে নেবেন। তো এখানে যে যে গানগুলি রাখতে চান, যা যা রাখতে চান সেগুলিকে বেছে নেবেন এবং জিরো কয়েন করে দেবেন। এটিকে করার পর এই সেকেন্ড নম্বরে যে উপরে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর উপরে আপনারা একটি রাউন্ডের অপশান দেখতে পাবেন। এই রাউন্ডের এই পাশে সেভেন অপশানে এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর এইখানে নিচে আপনারা পনেরো রাউন্ডে সেট সিলেক্ট করে দেবেন। পনেরো রাউন্ডে সিলেক্ট করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো পনেরো রাউন্ড সেট করার পর প্রত্যেক রাউন্ডের কয়েন আপনারা এখানে দেখতে পাবেন। তো আমি আপনাদেরকে বলবো যে প্রত্যেক রাউন্ডের কয়েন আপনাদেরকে বাড়িয়ে এখানে ফুল করে দিতে হবে। এতে কি হবে কি আপনার কাছে আনলিমিটেড কয়েন থাকবে এবং আপনারা যা মন চাই তাই আপনারা প্রত্যেক রাউন্ডে কিনতে পারবেন। তো এখান থেকে এইসব করার পরে নিচে আপনারা একটি সেভের অপশান দেখতে পাবেন। যদি আপনারা ভালোভাবে কাস্টমটি বানিয়ে থাকেন তো এই সেভ অপশানে ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক করলে কি হবে যে আপনারা এত কষ্ট করে যে কাস্টমটি বানিয়েছেন এই কাস্টমটি আপনার আইডিতে সেভ করা থাকবে। এবার আপনারা যখনই কাস্টম খেলতে চাইবেন তো একটি ক্লিকে আপনারা এরকম কাস্টম বানিয়ে নিতে পারবেন। তো এখানে কাস্টমটিকে সেভ করার পর খেলার জন্য এই ক্রিয়েট রুমের অপশানে ক্লিক করে দেবেন। ক্রিয়েট রুমের অপশানে ক্লিক করার পর আপনার কাস্টমটি রেডি হয়ে যাবে। এবার আপনারা যদি বন্ধুকে ইনভাইট করতে চান, কাউকে ইনভাইট করতে চান, তো এখান থেকে আপনারা যে কোনো বন্ধুকে ইনভাইট করতে পারেন। বন্ধুকে ইনভাইট করার পর নিচে স্টার্ট অপশানে ক্লিক করে এই যে ওকে অপশানে ক্লিক করে দেবেন। ওকে অপশানে ক্লিক করলে কিছু সেকেন্ডের মধ্যেই আপনার গেমটি স্টার্ট হয়ে যাবে। এবার আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এক ক্লিকেই কিভাবে কাস্টম বানিয়ে নেবেন। যে কাস্টম আপনারা সেভ করে রেখেছেন কিভাবে এক ক্লিকেই এইভাবে এই রকম কাস্টম বানিয়ে নেবেন। তো এবার যদি আপনারা কাস্টম বানাতে চান তো এইখানে এখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর কাস্টম অপশানে ক্লিক করে দেবেন। কাস্টম অপশানে ক্লিক করার পর এই ক্রিয়েট অপশানে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর এইখানে আপনারা সেকেন্ড নাম্বারে একটি গেমের অপশান দেখতে পাবেন। এই গেমের অপশানে ক্লিক করে দেবেন। গেমের অপশানে ক্লিক করার পর এইখানে পাঁচ নম্বরে একটি অপশান পাবেন কাস্টম ফিসেট। এই কাস্টম ফিসেট অপশানে ক্লিক করে দেবেন। কাস্টম ফিসেট অপশানে ক্লিক করার পর এইখানে কনফার্ম অপশানে ক্লিক করলেই আপনার কাস্টম রেডি হয়ে যাবে। এবার আপনারা আপনার বন্ধুকে ইনভাইট করে গেমটিকে স্টার্ট করতে পারবেন। এইভাবে আপনারা ফ্রি ফায়ারের মধ্যে আনলিমিটেড গ্লোবালওয়ালা কাস্টম বানাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।